আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
भारत माता की।
সবাইকে শুভেচ্ছা, কালী পূজা, ছট পূজার শুভেচ্ছা জানাই অগ্রিম। ফেস্টিভ সিজন গেল, সামনে আমাদের বড় লড়াই আছে। কাদের সঙ্গে? ধর্ষণকারী সরকার, রেপিস্ট সরকার, যারা আনাজ খেয়ে নিয়েছে, স্বাস্থ্য শিক্ষাকে খেয়ে নিয়েছে। পশ্চিমবাংলায় যে শীর্ষে ছিল স্বাস্থ্য শিক্ষা, আজকে কোথাও নেই, ধূলিসাৎ হয়ে গেছে। কোন সময় ভারতবর্ষে নানা রকম স্টেট থেকে লোক কাজ করতে আসতো পশ্চিম বাংলায়, আজ পশ্চিম বাংলার লোক বাইরে কাজ করতে যাচ্ছে। শুধু কাজের জন্য সোনার কারিগর, 25 লক্ষ সোনার কারিগর বাইরে আছে। বাকি সমস্ত লোককে যদি আমরা যোগ করি তো এটা কোটিতে চলে যাবে। আর সবসময় মুখ্যমন্ত্রী বলে এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা, ঠিক বলছে এগিয়ে বাংলা। চুরিতে এগিয়ে বাংলা, রেপে এগিয়ে বাংলা, শিক্ষা দুর্নীতিতে এগিয়ে বাংলা, খাদ্য দুর্নীতিতে এগিয়ে বাংলা। বিধানসভাতে যে হয়, পশ্চিম বাংলাকে বাঁচাবার জন্য আমাদের সনাতনীকে এক হতে হবে। আমরা বিধানসভায় বলি, হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও। একদম বিধানসভার বুকে আমরা এমন এমন স্লোগান বলি যে এখানে শুনলে ভয়মুক্ত হয়ে যাবে সব।
আজ 15ই অক্টোবর 2025 শারদীয়া পূজা উৎসবকে ঘিরে মা দুর্গা প্রতিমা বিসর্জনের সাথে সাথে বাঙালি তথা হিন্দুদের মধ্যে বিজয়া অনুষ্ঠান শুরু হয়। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা চেনা পরিচিত অথবা অপরিচিত ব্যক্তিদের সাথে মিলিত হই এবং মিষ্টি উপহারের মধ্য দিয়ে একে অন্যের সাথে সৌহার্দ্যপূর্ণ মেলবন্ধন গড়ে তুলি। আজ মণ্ডল চারের বিজয়া সম্মেলনে উপস্থিত আছেন কুলটির জনপ্রিয় বিধায়ক ডক্টর অজয় কুমার পোদ্দার সহ যুবনেতা কেশব পোদ্দার। এছাড়াও রয়েছেন সুনীল ভড়, সত্যজিৎ দাস, সঞ্জু ঘোষ, সুনীল সরকার, আকাশ চৌহান, তপন রায়, অরবিন্দ পাল, শঙ্কর প্রসাদ, বিবেকানন্দ ভট্টাচার্য সহ আরও অন্যান্য কার্যকর্তারা।
এই দিন অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন ইপ্সিতা দাস। এরপর মণ্ডল চারের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে ও কমল ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় বিধায়ক ডক্টর অজয় কুমার পোদ্দারকে। আগত কর্মীদের উদ্দেশ্যে বলেন, 2026 বিধানসভার ভোটের বিউগল বেজে গেছে, আর ঘুমিয়ে থাকার সময় নেই। বিভেদ, রাগ, অভিমান ভুলে কুলটিতে এবং পশ্চিমবঙ্গের বুকে কমল ফুল ফোটাতে হবে এবং ভারতীয় জনতা পার্টিকে জয়লাভ করাতে হবে।
এক মহিলা মুখ্যমন্ত্রী, মাতৃ শক্তিকে আমরা সবসময় সম্মান করি, এখনও করি, আগামী দিনেও করব।
সাংবাদিক পাপন ব্যানার্জির রিপোর্ট, কুলটি, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
কিন্তু এই যিনি মাতৃ, এর ডিএনএ টেস্ট করলে আমার মনে হয় না যে ইনি হিন্দু সনাতনী জাতের মধ্যে পড়বেন।
এদিকে এদিকে রাখো। রবীন্দ্র এদিকে, রবীন্দ্র এদিকে।